Welcome to Smart Study A1R. আমি আবারও তোমাদের সামনে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জেনারেল অ্যাওয়ারনেসের নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর এটা প্র্যাকটিস সেট, তোমরা জানোই সবাই। আমাদের মোটামুটি আজকে 6 নম্বরের প্র্যাকটিস সেট হতে চলেছে। তো দেখো, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তোমরা এই ক্লাসগুলো ভালো করে করো। আর আজকে আমি তোমাদের যেগুলো এক্সামে আসবে সেই টাইপের সাজেশন বেস কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি, ঠিক আছে? এর আগে আমি তোমাদের একটা ভিডিও দিয়েছি, হয়তো তোমরা দেখোনি, সেটা দেখবে যে ম্যাথের জন্য আমি একটা ক্লাস দিয়েছি, ওখানে ইম্পর্টেন্ট ম্যাথগুলো বা নিয়মগুলো দেওয়া আছে, যেগুলো আসবে এক্সামে সেগুলোই তোমরা পারলে সেই ভিডিওটাও একটু দেখে নিও, ঠিক আছে? তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে, বলছে 38তম ন্যাশনাল গেমস 2025 কোথায় অনুষ্ঠিত হয়? তাহলে ন্যাশনাল গেমস 2025 কোথায় হয়? অপশন এতে উত্তরাখণ্ড, বিতে হচ্ছে সিকিম, সিতে মেঘালয়, ডিতে বলা হচ্ছে গোয়া। তাহলে তোমাদের সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ডে হয়, ঠিক আছে? তারপরে ন্যাশনাল গেমস 2 বছর পর পর হয়, এরপরে 25-এর পরে কততে হবে? 27-এ। সেটাও দিয়ে দিতে পারে যে 27-এ ন্যাশনাল গেম কোথায় অনুষ্ঠিত হবে, তাহলে 27-এ হলে মেঘালয় হবে 2027 সালে। পরে কোশ্চেন দেখো, বলছে 2023 ক্রিকেট বিশ্বকাপের জয়ী দেশ কোনটি? Option A Bharat, B Australia, C হচ্ছে দক্ষিণ আফ্রিকা, ডি বলেছে ইংল্যান্ড। তাহলে তোমাদের সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়া, কারণ তোমরা সবাই জানো ক্রিকেট বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ কে জিতেছে? অস্ট্রেলিয়া, ভারত রানার্স হয়েছে। তারপরে যদি কোশ্চেন আসে যে 25-এ চ্যাম্পিয়ন্স ট্রফি হলো কে জিতেছে? তোমরা সবাই জানো ভারত। তোমরা T20 world cup যেটা হয়ে গেল সেটা কে জিতেছে? সেটাও ভারত জিতেছে। এই কোশ্চেনগুলো কিন্তু আসবে, এইগুলো তোমাদের একটু জেনে রাখতে হবে। পরের কোশ্চেন দেখো, যে বলেছে 2024 প্যারিস অলিম্পিকে ভারতের পদক জিতে বলছে 4টি, 5টি, 6টি না 7টি। তাহলে প্যারিস অলিম্পিক, প্যারিস কোথায়? ফ্রান্সে। প্যারিস 2024-এ যে অলিম্পিক হয়, ভারত কটা পদক জিতে? টোটাল 6টি পদক জিতে, ঠিক আছে? এখানে আরেকজন গুরুত্বপূর্ণ হচ্ছে মনু ভাকের, সে হচ্ছে দুটো প্রাইজ পেয়েছে, ঠিক আছে? এখানে কোনো সোনা আসেনি আমাদের প্যারিস অলিম্পিকে, ঠিক আছে? সিলভার এসছে, নীরজ চোপড়া পেয়েছে, আর দুটো ব্রোঞ্জ পেয়েছে মনু ভাকের। পরে কোশ্চেন দেখো, যে বলছে বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি প্রাধান্য কোন গ্যাসের? মানে বলছে বায়ুমণ্ডলে কোন গ্যাস সবথেকে বেশি পাওয়া যায়, কার্বন ডাইঅক্সাইড নাকি অক্সিজেন না হাইড্রোজেন না নাইট্রোজেন? তাহলে তোমাদের সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন। তাহলে বায়ুমণ্ডলে সবথেকে কোন গ্যাস বেশি পাওয়া যায়? Nitrogen gas.
তারপরের কোশ্চেন দেখো যে এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট পাশ হয় কত সালে? বলেছে 1984 সালে, 1986 সাল, 1988 সাল না 1990 সালে? তাহলে এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট কত সালে পালন হয় তোমাদের? 1986 সালে। এটা হচ্ছে সঠিক উত্তর, হচ্ছে বি হচ্ছে সঠিক উত্তর তোমাদের, বুঝতে পারলে? তোমাদের দেখো গ্রুপ সিতে ডিতে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস যে বলে পার্টটা আছে সেই পার্ট থেকেই কোশ্চেনগুলো আসবে, তার জন্য তোমাদের প্রত্যেকটাই পড়তে হবে। পরের কোশ্চেন দেখো বলছে গ্রিন রেভলিউশন কিসের সঙ্গে যুক্ত? তাহলে বলেছে কৃষির সঙ্গে, নাকি মৎস্য চাষ, না বলছে মৌমাছি চাষ, নাকি দুগ্ধ উৎপাদন? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের গ্রিন রেভলিউশন কৃষিকাজের সঙ্গে যুক্ত। কোথায় হয়েছে? পাঞ্জাব, হরিয়ানায় মেনলি এটা হয়েছে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো বলছে মার্কারির কারণে যে রোগ হয়, মানে মার্কারির দূষণের ফলে কি রোগ হয় মানুষের মধ্যে? অপশন এতে বলেছে ইটাই ইটাই, অপশন বিতে বলেছে মিনামাটা, অপশন সিতে বলেছে ম্যালেরিয়া, অপশন ডিতে বলেছে ফ্লুরোসিস। তাহলে তোমাদের সঠিক উত্তর হচ্ছে মার্কারির কারণে মিনামাটা, যেটা জাপানে হয়েছে, পারদ ঘটিত রোগ, তোমরা সবাই জানো। এগুলো পড়বে যে কোন রোগ কার কারণে কি রোগ হয়, যে কারণ এটা হয়তো সায়েন্স বেস মনে হচ্ছে তোমাদের, কিন্তু এটা না, এটা এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেসের কোশ্চেন, বুঝতে পারলে? পরের কোশ্চেন দেখো বলছে 2011 সালে জনগণনা অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? তাহলে লিটারেসি রেট পশ্চিমবঙ্গের কত বলেছে 2011 সাল অনুসারে? অপশন এতে বলেছে 63.49, বিতে বলেছে 66.29, সিতে বলেছে 79.2%, ডিতে বলেছে 74.02%। তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে 76.26%। তারপর 9 নম্বর কোশ্চেন দেখো যে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র অবস্থিত, বলেছে চেন্নাই, বিতে বলেছে ট্রম্বে, সিতে বলেছে শ্রীহরিকোটা, ডিতে বলেছে পুনে। তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশ। পরের কোশ্চেন দেখো বলেছে পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা, বলছে পশ্চিমবঙ্গের সুন্দরবনে কি জাতীয় মাটি আমরা দেখতে পাই? লাল মাটি, পলি মাটি, কালো মাটি না লবণাক্ত মাটি? তাহলে সুন্দরবন তোমরা সবাই জানো আশা করছি যে সুন্দরবন কি আমাদের সমুদ্র তীরবর্তী অঞ্চল, সমুদ্রের জল কি হয়? নোনা জল, তাই হচ্ছে লবণাক্ত মাটি। এইভাবে মনে রাখবে তোমরা পড়ার সময়, যে ফ্যাক্ট দেখে দেখে মনে রাখবে, তাহলেই মনে থাকবে। তারপরে দেখো কোন রাজ্যে সর্বাধিক তুলা চাষ হয়? তাহলে বলেছে ভারতবর্ষের কোন রাজ্যে সবথেকে বেশি তুলা চাষ হয়? ইউপি, এমপি, মহারাষ্ট্র না গুজরাট? তাহলে তোমাদের সঠিক উত্তর সবথেকে বেশি তুলা চাষ হয় ভারতবর্ষের কোথায়? গুজরাট রাজ্যে।
পরের কোশ্চেন দেখো 12 নাম্বার বলছে চৌরি চৌরার হিংসাত্মক ঘটনা ঘটে 1920 সালে, 1922 সালে, 1924 সালে, 1926 সালে। তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে 1922 সালে চৌরি চৌরার ঘটনা ঘটে। এই সময় কিন্তু অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয় গান্ধীজি, কারণ 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। আমি যখন ক্লাস করিয়েছি আগে, সেখানে কিন্তু আমি তোমাদের ডিটেলসে বলে দিয়ে ক্লাস করিয়েছি। এখন যেহেতু তোমাদের প্র্যাকটিস সেট করাচ্ছি আর এগুলো যেহেতু আগে পড়ানো আছে, তাই আমি তোমাদেরকে কি করছি, শুধু কোশ্চেন অ্যান্সারগুলো বলে দিচ্ছি। তারপরে 13 নম্বর কোশ্চেন দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর কে ছিলেন? এতে বলেছে জওহরলাল নেহরু, বিতে বলেছে রাজেন্দ্র প্রসাদ, সিতে বলেছে চক্রবর্তী রাজাগোপালাচারী, ডিতে বলেছে বল্লভভাই প্যাটেল। তাহলে তোমাদের সঠিক উত্তর কে হবে? যে চক্রবর্তী রাজাগোপালাচারী হয়েছেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। আবার যদি এরকমভাবে আসে স্বাধীন ভারতের প্রথম ইংরেজ গভর্নর বা জেনারেল বা স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, তাহলে হচ্ছে লর্ড কার্জন, ঠিক আছে? সরি কার্জন কেন, লর্ড মাউন্টব্যাটেন, ঠিক আছে? দেখো পরের কোশ্চেন দেখো, বলছে অসহযোগ আন্দোলন শুরু হয় কত সালে? 1919 সালে, 1920 সালে, 1921 সালে, 1922 সালে। দেখো একটু আগেই বলে দিলাম, এই যে কোশ্চেন দেখো, তাহলে অসহযোগ আন্দোলন শুরু হয় 1920 সালে আর 22 সালে প্রত্যাহার করা হয় ওই চৌরি চৌরা ঘটনার কারণে। তারপরে বলেছে রাজতরঙ্গিনী কার লেখা? অপশন এতে উৎপল দত্ত, বিতে কালিদাস, সিতে বিলহন আর ডিতে বলেছে কলহন। তাহলে তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কলহন। রাজতরঙ্গিনীর লেখক হচ্ছেন কলহন। তারপরে কোশ্চেন দেখো, ইলোরা গুহা কোথায় অবস্থিত? অপশন এতে বলেছে মহারাষ্ট্র, বিতে বলেছে পাঞ্জাব, সিতে তামিলনাড়ু, ডিতে বলেছে কেরালা। তাহলে ইলোরা গুহা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় কোনো না কোনো সময় এসেছে বা আসে, তোমরা কিন্তু ভালো করে পড়ো একটু, কারণ আর কয়েকটা দিন তোমাদের হাতে মাত্র সময়। তোমরা একটু পড়ো, প্র্যাকটিস করো, দেখবে সব কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে তোমরা। মন দিয়ে ক্লাসগুলো করো তোমরা। এখন আর ওই ডিটেলস পড়তে যেও না, যতটা পড়েছো সেটাকে রিভাইজ করো আর একটু সময় পেলে নতুন দেখো, কারণ তাছাড়া কিন্তু আর অপশন নেই তোমাদের হাতে। পরের কোশ্চেন দেখো, সঙ্গীতের প্রচলন কোন বেদে পাওয়া যায়? মানে সঙ্গীত যে প্রচলন আছে বা প্রচলিত হতো, অ্যাকচুয়াল প্রচলিত আছে কোন বেদে? তাহলে সঙ্গীত ঋগ্বেদ না সামবেদ না যজুর্বেদ না অথর্ববেদ, মানে কোন বেদে আমরা সঙ্গীতের কার্যকলাপ বা পেয়ে থাকি, সঙ্গীত বিষয়ে জেনে থাকি, সেই বেদের নাম হচ্ছে সামবেদ। তাহলে সামবেদে সঙ্গীতের বিষয়ে জানা যায়। বলছে মথুরা শিল্পকলা কোন সময়ে জনপ্রিয়তা অর্জন করে? তাহলে বলছে মথুরার যে শিল্পকলা ছিল মথুরা কোথায়? বিহারে। কোন শিল্পকলা ছিল? শুঙ্গ বংশের সময়, না শক বংশ, না কুষাণ বংশ, না সাতবাহন বংশ? কেন বলেছে কোন যুগে? তাহলে মথুরা শিল্পকলা পাওয়া যাচ্ছে অপশন সি তোমাদের উত্তর হচ্ছে কুষাণ যুগে। পরের কোশ্চেন দেখো, মগধের রাজধানী ছিল কোথায়? রাজগৃহ, না পাটলিপুত্র, না কাশী, না বৈশালী? তাহলে তোমাদের মগধের রাজধানী ছিল পাটলিপুত্র। তারপরে কোশ্চেন দেখো যে অস্পৃশ্যতা দূরীকরণ সংবিধানের কত নং ধারায় উল্লেখ আছে? তাহলে অস্পৃশ্যতা দূরীকরণ সংবিধানের কত ধারায় উল্লেখ আছে? 13 নং, 15 নং, 17 নং না 19 নং ধারায়? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সংবিধানের 17 নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা আছে। বুঝতে পারলে? তারপরের কোশ্চেন দেখো, বলছে সারা ভারত আপাতকালীন অবস্থা জারি করতে পারে কে? মানে ভারতের জরুরি অবস্থা কে জারি করতে পারে? বলছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি। তাহলে তোমাদের সঠিক উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। আপাতকালীন অবস্থা কে জারি করেন? রাষ্ট্রপতি। পরের কোশ্চেন দেখো যে বলছে পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? বিশাখাপত্তনম, হাওড়া, খড়গপুর না কানপুর? তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে খড়গপুর। এগুলো কিন্তু প্রত্যেকটা কোশ্চেন আমি বারবার বলছি, তোমরা ভালো করে পড়ো, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের যে গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম, তোমরা জেনারেল অ্যাওয়ারনেস আমার ক্লাসটা যদি মন দিয়ে করো তাহলে এখান থেকেই তোমরা 20-তে 20 পেয়ে যাবে। তারপরে দেখো কত অনুচ্ছেদ অনুযায়ী সংবিধান সংশোধন করা যায়? বলছে 360 নং ধারা, 368, 370, 378। তাহলে তোমাদের সঠিক উত্তর হচ্ছে 368 নং ধারা অনুসারে সংবিধানকে সংশোধন করা যায়। পরের কোশ্চেন দেখো, বলছে কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? বলছে ফরট্রান, বলছে জাভা, বলছে এসপিএল না নোমাট। তাহলে কম্পিউটারের যে প্রথম ভাষা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ফরট্রান ভাষা প্রথম ব্যবহার করা হয় কম্পিউটারে। তারপরে বলছে কোন ভাইরাসের কারণে 1986 সালে চেরনোবিল তেজস্ক্রিয় দুর্ঘটনা ঘটে? ভাইরাসের নাম দিয়েছে NIMDA বা নিমডা, SW বা CHI বা I love you virus. তাহলে সঠিক উত্তর হচ্ছে CHI। তোমাদের CHI ভাইরাসের কারণে CHI, আমি লিখে দিচ্ছি, ভালো বোঝা যাচ্ছে না, তাই CHI এই ভাইরাসের কারণে চেরনোবিল দুর্ঘটনা ঘটে, ঠিক আছে, 1986 সালে। আর যদি তোমাদের গ্যাসের কথা মিথাইল আইসোসায়ানেট, তাহলে সেটা হচ্ছে সায়েন্স বেস কোশ্চেন, কিন্তু যদি ভাইরাসের কথা বলে তাহলে এটা কম্পিউটার বেস কোশ্চেন, মানে কম্পিউটারের কোশ্চেন এটা হয়ে যাবে, ঠিক আছে। কোন ভাইরাস? চাইনিজ একজন ব্যক্তি আবিষ্কার করেছিলেন এই ভাইরাস, সরি চাইনিজ না তাইওয়ানের ব্যক্তি।
চাইনিজ তাইওয়ান, হ্যাঁ। তারপরে দেখো যে প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে, যে আমরা প্রোগ্রাম কম্পিউটারে কোনো ডাটা কপি করলে কোথায় পাবো? র্যামে পাবো, রমে পাবো, হার্ড ডিস্কে পাবো, না ক্লিপবোর্ডে পাবো? তাহলে কোথায় পাবো আমরা? কম্পিউটারে প্রোগ্রামের যে ভাষা আমরা কপি করব সেটা কোথায় পাবো আমরা? সেই ডাটাটা পাবো ক্লিপবোর্ডে আমরা পাবো, বুঝতে পারলে? বলছে সামাজিক বনসৃজন কার্যে ইউক্যালিপটাস গাছ রোপণ, বন সম্পদ বিক্রয়, জ্বালানি জাতীয় বৃক্ষরোপণ, উপরিউক্ত প্রতিটি। তাহলে সামাজিক বনসৃজনের জন্য কোনটা প্রয়োজন? বলছে উপরিউক্ত প্রতিটি। তাহলে আমাদের সামাজিক বনসৃজন আমরা কোনটাকে বলবো? ইউক্যালিপটাস গাছ লাগানোই সামাজিক বনসৃজন, বনজ সম্পদের বিক্রয় সেটাও সামাজিক বনসৃজন, জ্বালানি জাতীয় গাছ রোপণ করা সেটাও হচ্ছে আমাদের সামাজিক বনসৃজন, ঠিক আছে? বা কোনো সায়েন্টিফিক ওয়েতে গাছ কাটা সেটাও আমাদের সামাজিক, সরি বনসৃজন না, সেই গাছের পরিবর্তে আমরা ছোটো ছোটো গাছ লাগানো সেটাও সামাজিক বনসৃজন বলে, পুরোনো গাছ কেটে নতুন গাছ লাগানো। পরের কোশ্চেন দেখো যে বাংলার বাঘ নামে পরিচিত কে? আশুতোষ মুখোপাধ্যায়, বিপিন চন্দ্র পাল, বিদ্যাসাগর না নেতাজি? তাহলে তোমাদের সঠিক উত্তর বাংলার বাঘ নামে পরিচিত আশুতোষ মুখোপাধ্যায়। তাহলে এ হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। পরের কোশ্চেন দেখো যে ভারতে পর্তুগিজ শক্তির কেন্দ্র কোথায় ছিল? কোচিন, গোয়া, কোচিন ডাবল হয়ে গেছে অসুবিধা নেই, ভেলুর। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের গোয়া। পর্তুগিজ শক্তির প্রধান কেন্দ্র ছিল গোয়া। তারপরে বলছে স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার? বলছে অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, নেতাজি সুভাষচন্দ্র বোস না জওহরলাল নেহরু? তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে স্বরাজ আমার জন্মগত অধিকার বালগঙ্গাধর তিলকের, ঠিক আছে। তারপরে বলছে কোনটি ক্রমবর্ধমান শুল্ক? আয়কর না জিএসটি না কর্পোরেট কর না গিফট কর বা গিফট ট্যাক্স? তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে আয়কর। আয়কর হচ্ছে তোমাদের ক্রমবর্ধমান শুল্ক, ঠিক আছে। দেখো তোমরা করো, আর যারা আমার চ্যানেলে নতুন আসছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ শেয়ার করলে অন্যরাও তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিবে, তাহলে তারাও কি করবে ক্লাসগুলোকে দেখতে পাবে, কারণ তারাও এক্সাম দেবে হয়তো। যে তোমরা যদি সাবস্ক্রাইব করো আমারও ভালো লাগে, লাইক কমেন্ট আসলে ভালো লাগে, আমি আরও তাহলে ইন্সপিরেশন হয়ে আরও ভালো ভিডিও বানাতে পারি। যাই হোক করে দিও। তারপরে দেখো পরের কোশ্চেন দেখো, নারীর ক্ষমতায়নের ভিত্তি কি? বলছে সহিংসতা, বেকারত্ব, বৈষম্য না শিক্ষা? তাহলে নারীর ক্ষমতায়নের ভিত্তি, তাহলে ক্ষমতায়নের ভিত্তি হচ্ছে শিক্ষা। যদি মানুষ শিক্ষিত হয়, নারী শিক্ষিত হয়, তাহলে তার ক্ষমতায়ন বৃদ্ধি পাবে। এখানে কোনো কোনো বইয়ে তোমরা হয়তো সহিংসতা পেয়ে যাবে, কিন্তু এটার থেকে এটা বেশি প্রেফার করছি। দুটোই, এটাও ঠিক হতে পারে, আমি বলছি না যে এটা পুরোটা ভুল, কিন্তু নারীর ক্ষমতায়নের মেন ভিত্তি হচ্ছে শিক্ষা। তারপরের কোশ্চেন দেখো, ভারতের বর্তমান অর্থমন্ত্রীকে? নির্মলা সীতারামন, রামনাথ কোবিন্দ, নরেন্দ্র মোদী না পীযূষ গোয়েল? তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের বর্তমান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পরের কোশ্চেন দেখো, ভারতের বর্তমান প্রধান দুশ্চিন্তার কারণ কি? বলছে ভারতের যে সমস্যা, ধরো প্রধান সমস্যা কি আমাদের দেশের? বলছে বেকারত্ব, মুদ্রাস্ফীতি না এ বি উভয়, মানে বেকারত্ব, মুদ্রাস্ফীতি না কোনোটিই নয়। তাহলে আমাদের দেশের প্রধান সমস্যা কি বর্তমানে? দুশ্চিন্তার কারণ হচ্ছে দুটোই, এ বি উভয়ই। তাহলে মুদ্রাস্ফীতিও হয়, বেকারত্ব, এই দুটোই আমাদের দেশের প্রধান সমস্যা বর্তমানে। বলছে আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড অনুসারে বর্তমানে ভারতের অর্থনীতির দিক থেকে কোন স্থানে অবস্থান করছে? বলছে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান না চতুর্থ স্থান? তাহলে আমাদের দেশ বর্তমানে অর্থনৈতিক দিক থেকে চতুর্থ স্থানে ছিল, চতুর্থ স্থান অধিকার করেছে। এর আগে কে ছিল এই স্থানে? জাপান ছিল, জাপানকে অতিক্রম করে ভারত হয়েছে। ঠিক আছে। তারপরে দেখো বলছে 2024-25 সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার, জিডিপি সবাই যেন যে জিডিপি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এটার বৃদ্ধির হার বলছে 4.5 থেকে 6%, 5.5 থেকে 6.5%, 6.5 থেকে 7% না 6 থেকে 8%। তাহলে 2024-25-এ ভারতের জিডিপি বৃদ্ধির হার হচ্ছে 6.5 থেকে 6.7%। এটা তোমাদের ওই পার্টটা থেকে এই কোশ্চেনগুলো হলো, আগের এই কোশ্চেনগুলো, এগুলো হচ্ছে তোমাদের ইকোনমি রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বলেছে, যে ইকোনমিক অ্যাফেয়ার্স বর্তমানে দেশের, সেই বিষয়টা থেকে এই কোশ্চেনগুলো করানো হয়েছে তোমাদের। পরের কোশ্চেন দেখো যে 1946 সালে তেভাগা আন্দোলন শুরু হয় কোথায়? বলছে গুজরাট, পাঞ্জাব, মহারাষ্ট্র না ওয়েস্ট বেঙ্গল? তাহলে তোমাদের সঠিক উত্তর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। বুঝতে পারলে? তেভাগা আন্দোলন। কপিলধারা জলপ্রপাত কোন নদীর অবস্থিত? বলছে মহানদী, নর্মদা নদী, তাপ্তি নদী না কৃষ্ণা নদী? তাহলে কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? নর্মদা নদী। পরের কোশ্চেন হচ্ছে হিন্দ স্বরাজ কে প্রতিষ্ঠাতা করেন? নেতাজি, গান্ধীজি, তিলক না নেহরু? তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে হিন্দ স্বরাজ গান্ধীজি। পরের কোশ্চেন দেখো বলছে রাওলাট আইন পাশ হয় 1915 সালে, 1917 সালে, 1919 সালে, 1921 সালে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তোমাদের রাওলাট আইন পাশ হয় 1919 সালে।
ঠিক আছে, এই 1919 সালেই হ্যাঁ রাওলাট আইন পাশ হয়, সম্ভবত মার্চ এপ্রিলের দিকে সম্ভবত। তারপরে 1919 সালেই জালিয়ানওয়ালাবাগে এই আইনের বিরোধিতা করার জন্য সমবেত হয়। সেখানে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড আগস্টের দিকে সম্ভবত 13ই আগস্ট ওই সময়ে জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড হয় জেনারেল ও ডায়ারের নির্দেশে আসে কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। তারপরের কোশ্চেন দেখো যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করে? অপশন এতে বলেছে র্যামসে ম্যাকডোনাল্ড, বিতে বলেছে কার্জন, সিতে বলেছে চার্চিল, ডি দেওয়া হয়নি, যাই হোক অসুবিধা নেই, এখানে অ্যান্সার আছে তোমাদের। তাহলে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করে? র্যামসে ম্যাকডোনাল্ড। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি 1932 সালে ঘোষণা করা হয়, এটা মাথায় রাখবে, অনেক সময় দিয়ে দেয় কত সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করা হয়। পরের কোশ্চেন দেখো যে বলছে তকাভি বলতে বোঝায়, তকাভি বলতে কি বোঝায়? অনুর্বর জমি, পতিত জমি, হিন্দুদের কর, কৃষক ঋণ। তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে তকাভি বলতে বোঝায় কৃষক ঋণ, কৃষিদের ঋণের দেওয়ার প্রথাটাই হচ্ছে তকাভি। তারপর বলছে ধান চাষ কোন রাজ্যে প্রথম স্থান অধিকার করে? কোন রাজ্যে ধান চাষ প্রথম স্থান অধিকার করে? বলছে বিহার, পশ্চিমবঙ্গ, ইউপি না আসাম। তাহলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। ঠিক আছে, পড়ো তোমরা ভালো করে আর এই প্র্যাকটিস সেটগুলো দেখো, কারণ এটা প্রত্যেকটাই ইম্পর্ট্যান্ট, আবারও বলছি তোমাদেরকে। যাই হোক তোমরা পড়ো ভালো করে, আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ওকে, পড়ো।